নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। রোজকার মতন আবার একটা ব্লগ নিয়ে আমি হাজির আপনাদের কাছে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো কালকে যে জগদ্ধাত্রীর ঠাকুর দেখতে এসেছিলাম, তো বন্ধুর ওই ফ্ল্যাটেই রয়েছি, এখনও অবধি বেরোয়নি। তো আজকে কখন যাই না যাই কি করি তোমাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা ওখান থেকে বাড়ি চলে এসেছি। তো ঠাকুর দেখা মোটামুটি কমপ্লিট সব মিলিয়ে। তো এবার এখানে এসে ফ্রেশ হব, তারপরে সারাদিন কি করি না করি, অনেক মজা করলাম, অনেক কিছু কি পুরোটাই তোমাদেরকে শেয়ার করব। একটা ভিডিওতে হয়তো হবে না, আমি চেষ্টা করব দেখানোর যতটুকু দেখানো যায়। তো চলো বন্ধুরা, এই যে সকালবেলা এই পটলটা, গোটা গোটা পটল খোসা ছাড়িয়ে নুন হলুদ দিয়ে ভাজা করে নিচ্ছি। এবার এর মধ্যে একটু পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেটা দেব। আর এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে। আর এই যে সব দিয়ে একটা পাঁচমিশালি তরকারি করব, তা কেটে ধুয়ে রেখেছি। এই যে এই পোস্ত বাটাটা এবার পটলে দিয়ে দেবো। পোস্তটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো, দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। এই যে পোস্তটা দিয়ে জল দিয়ে দিয়েছি। এবার এটা ফুটে শুকনো হয়ে আসলে নামিয়ে নেব। পটল সেদ্ধও হয়ে যাবে। এই যে সর্ষের তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে এই পাঁচমিশালি সবজিটা দিয়ে দিয়েছি, আর একই সাথে নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার ঢাকনা চাপা দিয়ে ভাজা করব, তারপরে ভাজা হয়ে আসলে জল দেবো। এই যে সবজিগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিয়েছি। এবার ফুটে একদম শুকিয়ে আসুক, তারপরে নামিয়ে নেব।
এদিকে ভুটু দাদা স্কুলে যাচ্ছে, আর আপনাদের দাদা ভাই ওকে দিয়ে আসছে স্কুলে।
তো বন্ধুরা এই যে আটাটা মেখে নিয়েছি, এবার রুটি করব। তো খুব তাড়াহুড়ো থাকে সকালবেলা, তো ঠিকঠাক ভিডিও করা হয় না, যেটুকু পারবো তোমাদেরকে শেয়ার করব।
তো বন্ধুরা এদিকে সকালবেলায় উচ্ছে আলু সেদ্ধ করেছিলাম, সেটা রয়েছে। আর এই যে পটলটাও করে ফেলেছিলাম, পটল দিয়ে পোস্ত দিয়ে। আর এই যে এখানে ডিম সেদ্ধ করেছিলাম, তো ভুটু ভুটুরটা খেয়ে চলে গেছে। আর তার সাথে এই পাঁচমিশালি তরকারিটাও আমার এগুলো সকাল সকাল হয়ে গেছে। তো এটা করে রুটিও করেছি সকালে টিফিনে, রুটি আর তরকারি।
এই যে বন্ধুরা সকালের ব্রেকফাস্ট রুটি আর ওই পাঁচমিশালি যে তরকারি করেছিলাম ওইটা নিয়েছি একটুখানি।
তো সব এটুকু করার পর আবার পরে রান্না করেছি।
তো বন্ধুরা এই যে আমার বান্ধবী এক্ষুনি বাটা মাছ পাঠিয়েছে ভাজা, তো সেটাই আমি ঝাল করব একটু সর্ষে দিয়ে। আলু আর ডিম সেদ্ধ করেছি, ডিম কষা করব বলে, কিন্তু এটা আর করবো না, রেখে দেবো, কারণ মাছ রয়েছে, মাছটা করবো, এটা রেখে দেবো। তো বন্ধুরা এই যে কড়াইতে সর্ষে তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়েছি, এবার সর্ষে বাটাটা দেবো। এই যে বন্ধুরা এদিকে সর্ষেটা ভালো করে ফুটে এসছে, তো এবার মাছ দেবো।
আর একটু ঝোলটা শুকিয়ে যাক, তারপরে মাছ দেব।
তো বন্ধুরা, এই যে মাছের সর্ষে বাটা দিয়ে গায়ে গায়ে হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন প্রতিবার মানে শুকিয়ে যায়, এবারে এই ট্রেতে দিয়েছিলাম, তো কি সুন্দর পুদিনা হয়েছে। তো হওয়া শুরু হয়েছে, এখনও হচ্ছে। তো রোজ জল দিতে হবে গাছে। আর একটা ট্রেতেও বসাবো ভাবছি। বন্ধুরা, ছাদে এসেছি জামা কাপড় দিতে। এখন দেখো বিকেল হয়ে গেছে, 4টে বেজে গেছে। কিছু করার নেই, অনেক কাজ ছিল, করতে করতে দেরি হয়ে গেছে, তো জামা কাপড় মেলার টাইম হয়নি। তো এখন দিয়ে দিচ্ছি, 1 ঘন্টায় যেটুকু হয় হবে, তারপরে তুলে নিয়ে যাব। তো চলো দিয়ে দিই।
এই যে বন্ধুরা, সন্ধেবেলা রান্নাঘরে চলে এসেছি। তো সেই যে ডিম আলুটা রেখেছিলাম, তো সেই ডিমের ঝোলটা করব। আর এইদিকে ভাতও বসিয়ে দিয়েছি অল্প করে। চলো কীরকম কি করছি তোমাদেরকে শেয়ার করব।
এই যে পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে এসছে, তো তেলের মধ্যে সর্ষের তেল আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটা লাল লাল ভেজে নিয়েছি। তো এবার বাটা মশলাগুলো দেবো। ওই বাটা মশলার মধ্যে জিরে, ধনে আর আদা, অল্প একটু রসুন, ব্যাস ওই কাঁচা লঙ্কা, আর কিছু না। এই যে বন্ধুরা, এদিকে ডিম আর আলুটা সুন্দর করে সেদ্ধ করে ভাজা করে ফেলেছি।
আর এই যে এখানে মশলাটাও সুন্দর করে কষানো হয়ে এসছে। তো এবার আলুটা দেবো আর ডিমটাও দেবো। দিয়ে সব যখন সেদ্ধ বেশি জল লাগবে না, জাস্ট অল্প একটু জল দেবো।
তো বন্ধুরা, এই যে ডিমে কি বলে ঝোলটা ফুটে এসছে, তো খুব বেশি ঝোল রাখবো না বা শুকনোও করবো না, তো মোটামুটি নামাবো। এদিকে ভাতটাও হয়ে গেছে, তো ভাতটা এবার উপর দেবো। তো বন্ধুরা, সন্ধ্যের পর আর ভিডিও করা হয়নি, তো কাজ ছিল অনেক রকমের। তো আজকের মতন ভিডিও এখানেই থাক। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like, comment, share, subscribe করো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও দিলে নোটিফিকেশান পাও আর তোমরা ভিডিওটা দেখতে পাও। তো খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে হাজির হব। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি সবাইকে।